এগুলো একশো দশ টাকা করে নিয়ে আপনারা অনায়াসে তিন চারশো টাকা আপনারা ফুটপাতে ভ্যানে আপনারা বিক্রি করতে পারবেন। একশোতে একশো রং কস গ্যারান্টি, হান্ড্রেড হান্ড্রেড একশো দশ, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ। নিজস্ব গার্মেন্ট প্রোডাক্ট, এগুলো শার্ট দিতেছি মাত্র একশো চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ। আপু, আপনাদের সব আসল লোকেশনটা বলে দেবেন।
ঢাকা সদরঘাটে এসে নদী পার হবেন তেলঘাট দিয়ে, তারপর আপনি রিক্সা নিয়ে বলবেন যে খেজুরবাগ স্কুল রোড। আর আমার দোকানের নাম হলো সততা গার্মেন্টস, সততা ডাইরেক্ট সেন্টারের অপর পাশে রোডের প্রথমে আমাদের দোকান।
তা ঠিক আছে আপু, আজকে সর্বপ্রথম আমাদের শার্টের কালেকশন থেকে শুরু করেন। আর আজকে যে যে ভাইবাদা রয়েছে বেকার বা ফুটপাতে হাটে বাজে বা দোকানের সামনে বা মার্কেটের সামনে যারা বিজনেস করতে চান, মিনিমাম কিন্তু বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে কিন্তু এইসব ব্যবসাটা করতে পারবে।
অবশ্যই অবশ্যই ইনকাম, চোখ বন্ধ করে ইনকাম করতে পারবে,
অবশ্যই তো মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না। আর আপু, যেসব ভাইরা চার লাখ পাঁচ লাখ টাকা বিদেশে যায়, প্রবাসে যায়, তারা যদি অবশ্যই যদি বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা করে, অবশ্যই তো তারা দেখা যায় পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
অবশ্যই ইনকাম করতে পারবে।
আর বিয়াস, তাহলে আজকে ভিডিও ফার্স্ট কালেকশনে চলে যাব।
প্রথমে হইতেছে কি, প্রথমে আমি শার্ট দেখাইতেছি। এই যে দেখেন শার্টের কালেকশন দেখাতেছেন, এই যে দেখেন শার্ট গুলো একদম সুতি কটনের মধ্যে শার্ট, এই ইনটেক শোরুম কালেকশন আমাদের, এগুলো শোরুম কালেকশনের মধ্যে নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট।
জি, শার্টের কালেকশন
এগুলো শার্ট দিতেছি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একদম ফ্রেশ ইনটেক প্রোডাক্ট দিতেছি মাত্র একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা। আপু, এটা কি রং কস গ্যারান্টি থাকবে?
একশোতে একশো রং কস গ্যারান্টি, হান্ড্রেড হান্ড্রেড একশো দশ, মাত্র একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা।
জি একশো চল্লিশ টাকা।
তা ওরে ভাই, তা আবার তো মানে ব্র্যান্ডের শার্ট।
জি ফুল হাতা থাকবে, হাফ হাতা থাকবে, একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ।
এসব শার্টের কয়টা করে সাইজ থাকবে?
এম এল ডাবল এক্সেল তিনটা করে আপনার সাইজ পেয়ে যাবেন।
তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
জি মাত্র একশো চল্লিশ।
আর প্রত্যেকটা মালের তো এইভাবে করে কালার ইস্যু থাকবে।
জি কালার ইস্যু থাকবে, দেখেন বান্ডিল করা নিয়ে আছে, কালার ইস্যু আছে, আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন। এই দেখেন মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ।
এটাও একশো চল্লিশ টাকা।
জি এই দেখেন নতুন ডিজাইনের মধ্যে নতুন কালেকশন, এগুলো আমাদের শপের মধ্যে নতুন মাল উঠছে এখন, এগুলো মাত্র একশো চল্লিশ, তিন চারশো টাকা আপনি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকা।
এটি খুচরা, এটি খুচরা বাজারে কত বিক্রি হবে? আর আপনি মূল্য নিচ্ছেন
এই যে আরেকটা দেখেন একশো চল্লিশ, এই দেখেন একশো চল্লিশ, একদম রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে আমরা সেল করতেছি।
একশো চল্লিশ টাকা।
কোনো সমস্যার সাথে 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 আমরা চেঞ্জ করে দেবো পণ্য, অবশ্যই সত্যি একশো পার্সেন্ট শিওর, কারণ ব্যবসা তো একদিনের জন্য না।
হায় হায়, একই কোন সত্যি তো একশো পার্সেন্ট তো
আপনি আমাদের কাছে মাল কিনবেন, বেচবেন, সমস্যা হলে তো চেঞ্জ করে দিতে হবে। মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মেলা।
একশো চল্লিশ টাকা করে। আচ্ছা, কেউ যদি একশো একশো পিস মাল নেয়, সেক্ষেত্রে কি কোনো চেঞ্জের অবস্থা আছে?
অবশ্যই চেঞ্জ আছে, আপনারা বিক্রি করতে যে কয়টা বিক্রি করতে পারেন, যে পাঁচ দশটা থাকে আপনারা রেখে আপনারা পছন্দ মতো আবার নিতে পারবেন, সমস্যা নেই।
মানে এক্সচেঞ্জের অবস্থা আছে।
এক্সচেঞ্জ অবশ্যই, আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে সুযোগ সুবিধা আপনি কোথাও পাবেন না। আর আমার সাথে ব্যবসা করলে আপনি যতটুকু সুযোগ সুবিধা পাবেন গ্যারান্টি সহ পাবেন, আপনি কোনো দোকানে এমন সুযোগ সুবিধা পাবেন না। আপনি মাত্র একশো চল্লিশ টাকা দিতেছি আমরা, একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা।
আপনি কোনো দোকানে একশো চল্লিশ টাকা পাবেন না, কিন্তু আমি দিয়েছি মাত্র একশো চল্লিশ টাকা, কারণ আমরা অফুরন্ত, আমার শপের মধ্যে অফুরন্ত আমরা মাল কালেকশন করে রাখছি, আমরা কম দামে সেল করতেছি যাতে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা বা এইসব কি কি কাপড়ের শার্ট রয়েছে আপনার এখানে?
সুতি, সুতি পিওর সুতি কটনের মধ্যে মাত্র একশো চল্লিশ। সুতি আছে, লিলেন আছে, তারপরে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে, নিউ কটনের মধ্যে আছে, ব্র্যান্ডের ব্র্যান্ডের কাপড়ের মধ্যে আছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
অনলি অন একশো চল্লিশ টাকা করে। জি আপু, এইসব শার্টের বিজনেস যারা করতে চান অবশ্যই কিন্তু আপুর সাথে কিন্তু ফোনে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু এখান থেকে মালগুলো কিন্তু কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং এখান থেকে দেখেন আপনি যেখান থেকে খুশি সেখান থেকে কিন্তু প্রত্যেকটা মাল বেছে বেছে নিতে পারবে কাস্টমারে।
অবশ্যই আপনারা এসে নিজের হাতে আপনি খুলে চেক করে বেছে বেছে একটা করে নিতে পারবেন, কারণ আমাদের এখানে একদম ইনটেক শোরুম কালেকশনের মাল আছে, কোনো সমস্যা নেই। আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করে আমাদের এখানে মাল আপনি কিনতে পারবেন নিজের মনে।
মানে কাস্টমার নিজের মনে করে বেছে বেছে দেন তো আপনার মাল, নাকি আসলে বুঝতে পারে দেন?
অবশ্যই, জি জি, না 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 না, কোনোই না। আপনারা এসে আপনি নিজ হাতে আপনারা বাছাই করে আপনি মাল কিনতে পারবেন।
তা ঠিক আছে আপু, তারপর পর কি কালেকশন দেখবো?
এই যে দেখেন টি শার্ট কালেকশন, জি এই যে দেখেন মাত্র কলারওয়ালা পোলো শার্ট গুলো আপনি বলেন এগুলোর দাম আপনি কত করে আপনারা কিনেন মার্কেট,
মানে পোলো শার্ট, এটি তো কমসে কম মানে দুইশো থেকে আড়াইশো টাকার নিচে কেউ মানে পাওয়া যায় না মার্কেটে।
কিন্তু আমরা দিতেছি মাত্র একশো টাকা, অনলি অন একশো টাকা
অনলি একশো টাকা। তাহলে প্রত্যেকটা মালে একশো টাকা করে লাভ থাকতেছে।
লাভ থাকতেছে। একদম পিওর কটন, দেখেন কি সফট কাপড়, একদম গরমের মধ্যে আপনি আরামদায়ক। এই যে দেখেন মাত্র একশো টাকা,
মানে গরমের আরাম, কলিজা ঠান্ডা নাকি?
ঠান্ডা, জি মাত্র আমরা দিচ্ছি একশো টাকা। আর এই যে দেখেন গোল গলার মধ্যে গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো দিয়েছি আমরা মাত্র আশি টাকা, জি আশি টাকা করে।
আশি টাকা করে।
আর এই যে একটা দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে গেঞ্জিগুলো, তিন কোয়ালিটির গেঞ্জি, এগুলো দিচ্ছে মাত্র একশো টাকা এমব্রয়ডারি গেঞ্জির মধ্যে, একদম ইনটেক নিউ ফ্রেশ মাল আমাদের এখানে।
আচ্ছা, এটি বান্ডিলে কয়টা করে কালার থাকে?
বান্ডিলে আপনি ছয়টা করে কালার পাবেন।
ছটা করে কালার পেয়ে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন বান্ডিল করানো আছে, আপনি দেখেন, আপনারা এসে মন মতন আপনারা বেছে যাচাই করে আপনারা পণ্য কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আরেকটা দেখেন মাত্র এক আশি একশো টাকা। এই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, জি একশো টাকা, জি এমব্রয়ডারি কাজের মধ্যে একশো টাকা, আর স্টোনের কাজের মধ্যে একশো টাকা, আর গোল গলা গুলো আশি টাকা।
এটা একশো টাকা। এটা এমব্রয়ডারি থাকবে নাকি?
আপনি তিন কোয়ালিটির গেঞ্জি আমাদের এখানে রাখা আছে। এই যে দেখেন এগুলো একশো টাকা, একশো টাকা, জি।
অনলি একশো টাকা করে।
আর এই যে এখানে আরেকটা স্টোনের মধ্যে আছে, এগুলো হচ্ছে যে মাত্র একশো টাকা, যে স্টোনের ফ্রেশ স্টোন মাত্র আমরা আশি থেকে একশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
মানে দুইশো আড়াইশো টাকা দামের গেঞ্জি একশো তো পেয়ে যাবেন।
জি
জি, যারা গেঞ্জির আইটেম নিয়ে বিজনেস করে তার মিনিমাম তো একশো পিস নিয়ে তো ব্যবসা করতে পারবে।
জি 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 একশো পিস, কমপক্ষে আপনি একশো পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
তা ঠিক আছে আপু, এখানে দুই ধরনের পলির মাল দেখতেছি, একটা হলো নর্মাল পলি আর একটা হলো চায়না পলির মাল।
জি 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 এগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটির পণ্য, মাত্র দিতেছি আমরা একশো দশ টাকা, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকার মেলা এখানে, এগুলো একশো দশ টাকার মেলা।
এই দুটো সম্পর্কে আমাদের একটু খুলে বলেন। একশো দশ টাকা মাল হবে।
এই যে দেখেন একশো দশ টাকার প্যান্টগুলো, এগুলো একশো দশ টাকা করে নিয়ে আপনারা অনায়াসে তিন চারশো টাকা আপনারা ফুটপাতে ভ্যানে আপনারা বিক্রি করতে পারবেন, মাত্র একশো দশ টাকা।
আর আপনি মনে হচ্ছেন কত? অনলি একশো দশ টাকা।
অনলাইন দেশে রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে আপনার মাল সেল করতে পারবেন, চোখ বন্ধ করে নিতে পারবেন।
হাই হাই, ও মাই গড, এটা কি সত্যি আসলে সম্ভব?
অবশ্যই সত্যি, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
তা আবার স্টাইলিশ প্যান্ট,
জি মাত্র একশো দশ টাকা। এই যে আরেকটা দেখেন একশো দশ টাকা, এই যে দেখেন পিছনে এমব্রয়ডারি কাজ করার মধ্যে ডিজাইনের মধ্যে থাকবে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, জি
এটাও একশো দশ টাকা। এই অফারটা কতদিন দিচ্ছেন আজকে?
দুই মাস পর্যন্ত থাকবে। আমাদের শোরুমের মধ্যে অফুরন্ত মাল ওঠানো আছে, আপনারা দুই মাস পর্যন্ত আপনারা ব্যবসা করা নিতে পারবেন, এই দামে নিতে পারবেন, দুই মাস পর্যন্ত চালু আছে।
নাকি ভিডিও ভাইরাল করার জন্য পরে মাল বললেন যে স্টক শেষ?
না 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 সমস্যা নেই, আমাদের এখানে প্রচুর পরিমাণে মাল আছে, আপনি দেখেন প্রচুর পরিমাণে মাল আছে। এখানে এখানে তো অল্প কিছু মাল স্যাম্পল রাখা আছে, কিন্তু আমার গোডাউনের মধ্যে অসংখ্য পরিমাণে মাল আছে, মাত্র একশো দশ টাকা। আপনি হ্যাঁ কমরের সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কমর আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা একশো দশ টাকা,
Stitch, non stitch, gabardine, jeans সব আপনি পেয়ে যাবেন মাত্র একশো দশ। এই যে দেখেন একটা একশো দশ, জি একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা করে,
এতক্ষণ তো একশো দশ টাকাটা দেখাইছে, এখান থেকে এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট দিচ্ছে মাত্র আমরা দেড়শো টাকা। এই যে দেখেন দেড়শো টাকা করে মাত্র এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট দিচ্ছে মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
এই যে একটা প্যান্ট দেখেন, জি জি থাই প্যান্ট, জি জি এই যে দেখেন স্টোনে মানে কাজ করেন প্যান্ট গুলো মাত্র দেড়শো টাকা।
এটা হলো থাই প্যান্ট নাকি? মানে ছেলেদের একটা মানে জাতীয় ক্রাশ।
জি আপনি দেড়শো টাকা পাবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি কোনোদিন দেড়শো টাকা দিয়ে কিনতে পারবেন না মার্কেটে, কিন্তু আমরা দিয়েছি মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা করে,
এই যে দেখেন, জি জি স্টাইল মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা করে, তা আবার স্টাইলিশ প্যান্ট নাকি?
এই যে দেখেন অসংখ্য পরিমাণে আছে, দেড়শো দেড়শো দেড়শো, অসংখ্য পরিমাণে দেড়শো টাকার মাল আছে, আপনারা এসে নিতে পারবেন যাচাই করে। যারা আসতে পারবে না তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে নিতে পারবেন। আর যদি অর্ডার করতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাল যাবে। অর্ডার করার জন্য প্রথমে এক হাজার বিশ টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে, তো দশ বিশ হাজার টাকার মাল আমরা পাঠিয়ে দেবো। এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন টিকটক ডিজাইনের মধ্যে স্টাইলিশ পেন দিয়েছে মাত্র আমরা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই একশো পঞ্চাশ টাকা মাল মিনিমাম কত পিস মাল নিতে হবে?
মিনিমাম আপনার একশো পিস নিতে হবে।
একশো পিস।
জি
একশো পিস কেউ যদি না না কেটে কেউ যদি মনে করেন এই প্যান্ট নিল পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস গেঞ্জি নিল, পর পঞ্চাশ পিস কলা গেঞ্জি নিল, সেটা মিলে
হ্যাঁ দেওয়া যাবে, এবারে যে সব মিলে যদি আপনি একশো পিস নেন তাও দেওয়া যাবে। জি এই যে দেখেন আরেকটা প্যান্ট দেখেন, জি এই যে দেখেন মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
যে সেটা মিলে দেওয়া যাবে নাকি? এটাও একশো পঞ্চাশ টাকা।
এটারও আপনি সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হাজার টাকার প্যান্ট জি, তা আবার এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট
মাত্র দিচ্ছি আমরা একশো দশ টাকা। এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট দিচ্ছি আমরা, একশো এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট আমরা গ্যারান্টি সহকারে মাল সেল করতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে।
জি স্টিচের মধ্যে থাকবে।
জি আপু, এইসব প্যান্টগুলো এত কম দামে বা রিজনেবল প্রাইসে দিতে আছেন, এটা কিভাবে সম্ভব আপু? আমাদের একটু খুলে বলেন, গোপন রহস্য আজকের ভিডিও গোপন রহস্য আমাদের ফাঁস করে দেন।
আমরা হাজার হাজার আমাদের হাজার হাজার মাল আমরা লট নিয়ে আসি, আমরা অনেক মাল কালেকশন করছি, তো এই কারণে আমরা কম দামে দিতে পারতেছি, কারণ আমার দোকানের মধ্যে প্রচুর পরিমাণে মাল আছে। আমরা বিক্রি করে আবার নতুন লট উঠাবো। আপনারা কম দামে ছেড়ে দিচ্ছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা বসে থেকে ব্যবসা করেন, চার পাঁচ হাজার টাকা মোবাইল আপনারা ব্যবহার না করে আপনার চার পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে আপনার ব্যবসা শুরু করেন। ফুটপাতে হাটে গঞ্জে, এই যে দেখেন ডিজাইনের মধ্যে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা।
জি এই যে আরেকটা দেখেন একশো পঞ্চাশ টাকা। এত তো ভাই খুলে দেখানো সম্ভব না, আমি কিছু স্যাম্পল দেখাইতাছি, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রতিটা মালের মধ্যে ডিজাইন দেখছেন, একশো পঞ্চাশ টাকা।
ওরে বাবা, এ তো সব খামচি, মানে এটা তো টিকটক ভাইরাল আড়ি।
জি জি বিলাই খানছি, জি টিকটক বালে মাত্র দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা। আপনারা এই যে দেখেন প্রচুর পরিমাণে লট কালেকশন আছে, এত ভাই দেখানো সম্ভব না, আমি কিছু কিছু স্যাম্পল বা ধারণা দিতেছি, আপনারা দেখেন একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা মালের দেখেন এক একটা ডিজাইন কিন্তু এক এক রকমের, আপনি দেখছেন একটার সাথে একটা ম্যাচিং করে।
ও মাশাআল্লাহ। আচ্ছা, কেউ যদি একশো পিস প্যান্ট না, সেক্ষেত্রে কি ডিজাইন কি সেম দেওয়া যাবে কি একশো একশো কালার ডিজাইন হবে?
জি একশোটা একশো কালারের মধ্যে দেওয়া যাবে, একশোটা একশো কালারের মধ্যে দেওয়া যাবে।
একশোটা কালার একশো ডিজাইন, মানে তার জন্য তাকেই বলে স্টক লট নাকি?
জি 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 স্টক লট বলে।
তা ঠিক আছে আপু, তা আপনার সব আসল লোকেশন আবার একটু বলে দেবেন।
হ্যাঁ আমার শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাটে এসে নদী পার হবেন তেলঘাট দিয়ে, সেখান থেকে বলবেন যে স্কুল রোড বা সততা ডাইনিং সেন্টারের অপর পাশে আমাদের মার্কেট। আমাদের মার্কেটের নাম হইতাছে গিয়ে সততা গার্মেন্টস। রোডের একদম হাই রোডে আমাদের দোকান। আপনারা আমাদের শপের মধ্যে আসে যোগাযোগ করেন। যারা আসতে না পারে সেক্ষেত্রে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাতে পাঠানো হবে। প্রথমে এক হাজার বিশ টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। দশ বিশ হাজার টাকার মাল আমরা পাঠিয়ে দেবো, হাতে পাওয়ার পর আপনারা টাকা নেবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন আমরা দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের শুধুমাত্র ধারণা দিয়ে থাকি। যারা এইসব আইটেম নিয়ে যারা মাঠে বা হাটে বাজারে যারা বিজনেস করেন বা শোরুমে বিক্রি করতে চান, তারা কিন্তু অবশ্যই কিন্তু শপটা এসে কিন্তু ভিজিট করতে পারেন। এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু শার্ট, গেঞ্জি বা প্যান্ট রয়েছে, যা নিতে নেবেন অবশ্যই কিন্তু শপে এসে কিন্তু ভিজিট করে মালগুলো নিয়ে যাবেন,
আরেকটা আরেকটা ভাই কথা, আমার এখানে মাল নেওয়ার পরে যে তিন চারটা আইটেম আপনি মাল নিছেন, আপনি দুইটা আইটেম চলতেছে আর দুইটা আইটেম আপনি চলতেছেন, আপনার এলাকা ভিত্তিক, কারণ এক এক এলাকা এক এক প্রকারের মাল চলে। আপনি দুইটা মাল আপনি না চলে, সেক্ষেত্রে আপনি ওই মালটা আমাদের এখানে এসে পাল্টে আপনি যেটা রানিং প্রোডাক্ট ওইটা নিতে পারবেন। এতটুকু সুযোগ সুবিধা আপনাদের জন্য আমি দিতে পারবো।
তাই নাকি রাপা?
জি।
তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।